কোরআনুল কারীম আত্মীয়তার সম্পর্ক রক্ষার জন্য আত্মীয়দের হকের ব্যাপারে এবং আত্মীয়দের সাথে কীরকম আচরণ করতে হবে, আত্মীয়দের ব্যাপারে কি নির্দেশ কোরআনে, এ সম্পর্কে আমরা খুবই সংক্ষিপ্ত আকারে জানব ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমে আল্লাহ তাআলার প্রথম নির্দেশ, আল্লাহ তাআলার নির্দেশ আত্মীয়দের ব্যাপারে, সেটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। কোরআনুল কারীমে 4 নম্বর সূরা, সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার মধ্যে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, তোমরা সেই আল্লাহকে ভয় করো যেই আল্লাহর ওসিলা দিয়ে তোমরা একে অপরের কাছে সাহায্য চাও, এবং আত্মীয়তার সম্পর্ককেও ভয় করো, কারণ আল্লাহ হচ্ছেন রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ রাব্বুল আলামিন এ আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তোমরা সেই আল্লাহকে ভয় করো যেই আল্লাহর দোহাই দিয়ে, আল্লাহর ওসিলা দিয়ে তোমরা একে অপরের কাছে কি চাও? সাহায্য চাও। যে আমরা বলি না, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওসিলায় আমার এই হকটা, আমার এই অধিকারটা আপনি ফিরিয়ে দিন, এটা আমরা বলে থাকি। তো আল্লাহ বলছেন, সেই আল্লাহকে ভয় করো এবং আত্মীয়তার সম্পর্ককেও ভয় করো। কারণ আত্মীয়তার সম্পর্ক এটা এমন একটি বিষয়, যদি আমরা আত্মীয়তার সম্পর্ক কোনো কোনো কারণে ছিন্ন করে ফেলি, তাহলে আমরা জান্নাতি হতে পারবো না। আত্মীয়তার সম্পর্ক রক্ষা এটি কার নির্দেশ? আল্লাহ পাকের নির্দেশ। তো এই নির্দেশ যদি লঙ্ঘিত হয়ে যায়, এই নির্দেশ যদি লঙ্ঘন হয়ে যায়, তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো? পারবো না। এজন্য আল্লাহ বলছেন, আত্মীয়তা যেভাবে তোমরা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করো এবং তোমাদের আত্মীয়তার সম্পর্ককেও ভয় করো। এটা যদি ছিন্ন হয়ে যায়, তাহলে তোমাদের জন্য জান্নাতে যাওয়ার বাধার কারণ হয়ে যাবে এটা। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা নিসায় বলে দিলেন, তোমরা সেই আল্লাহকে ভয় করো যেভাবে তোমরা আল্লাহর নাম দিয়ে, আল্লাহর দোহাই দিয়ে একে অপরের কাছে সাহায্য চাও, ঠিক তেমনিভাবে তোমাদের আত্মীয়তার সম্পর্ককেও ভয় করো। নিশ্চয় আল্লাহ হচ্ছেন রক্ষণাবেক্ষণকারী। আল্লাহ তাআলার কোরআনুল কারীমের প্রথম নির্দেশই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না। তাহলে সম্মানিত হাজিরিন, 1 নম্বরে আমরা জানলাম যে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না।
কোরআনুল কারীমের 2 নম্বর নির্দেশ, কোরআনুল কারীমের সূরা রাদের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, والذين يصلون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب। আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন, আমি তাদেরকে যেই সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে নির্দেশ দিয়েছি, যারা এই সম্পর্ক অক্ষুণ্ণ রাখবে এবং যারা আল্লাহকে ভয় করবে এবং যারা পরকালের কঠিন হিসাবকেও ভয় করবে, তাদের জন্যই রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ পাক যে সম্পর্ক রক্ষা করতে নির্দেশ দিয়েছেন, সূরা রাদের মধ্যে মুমিনদের, সফল ব্যক্তিদের কয়েকটি গুণের কথা উল্লেখ করছেন যে এরা এই সমস্ত গুণের, যারা জান্নাতি হবে তারা এই সমস্ত গুণের অধিকারী হবে। তার মধ্যে আল্লাহ পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন। যারা এই সম্পর্ক রক্ষা করবে, আল্লাহকে ভয় করবে, পরকালের হিসাবকে ভয় করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা 2 নম্বর নির্দেশ কোরআনের জানলাম যে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ব্যক্তিরা, এটা হচ্ছে জান্নাতি লোকদের বৈশিষ্ট্য। জান্নাতি লোকেরা এ সম্পর্ক রক্ষা করে চলবে। কিন্তু যাদের সম্পর্ক রক্ষা নাই, তারা কি জান্নাতি লোক হতে পারে? কখনোই পারে না। সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীমের 3 নম্বর নির্দেশ হচ্ছে, যদি আত্মীয়দের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আপনার যদি কোনো আত্মীয় ভুল করে, তাহলে তাদেরকে ক্ষমা করতে হবে। কোরআনুল কারীমের 22 নম্বর, 24 নম্বর সূরা, সূরা নূরের 22 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়ালা ইয়া'তালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি আন ইউতু উলিল কুরবা والمساكين والمهاجرين في سبيل الله وليعفوا وليصفحوا ألا تحبون أن يغفر الله لكم والله غفور رحيم। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, যে তোমরা কখনোই এ মর্মে শপথ করবে না যে আমি যাদেরকে সম্পদ দিয়েছি তারা কখনোই এ মর্মে শপথ করবে না যে আমি আমার আত্মীয় স্বজন এবং এতিম মিসকিন এবং আল্লাহর রাস্তায় জিহাদকারী ব্যক্তিদেরকে কখনোই কিছু দিব না, এই শপথ তোমরা কখনোই করবে না। কারণ আল্লাহ পাক তোমাদেরকে ক্ষমা করতে চান। তোমরা কি আল্লাহর ক্ষমা পেতে চাও না নাকি? যদি তোমরা আল্লাহর ক্ষমা পেতে চাও তাহলে জেনে রেখো, নিশ্চয় আল্লাহ হচ্ছে ক্ষমাশীল এবং পরম দয়ালু। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে যাদেরকে আমি সম্পদ এবং প্রাচুর্যের অধিকারী বানিয়েছি, যাদের সম্পদ দিয়েছি, এই সম্পদশালী ব্যক্তিরা কখনোই যেন এ মর্মে শপথ না করে যে আমার আত্মীয় স্বজন, মিসকিন, ফকির এবং আল্লাহর রাস্তায় যারা জিহাদকারী তাদেরকে কিছুই দিব না, এই শপথ করা যাবে না। এই আয়াতের একটি সুন্দর শানে নুজুল রয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও কয়েকজন সাহাবী এই শপথ করে ফেলেছিল। যখন ইফকের ঘটনা হলো, ইফক এই ঘটনা তো আমরা সবাই জানি, আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআতি ইউতু উলিল কুরবা, যে তোমাদের মোটেও উচিত হবে না যে মর্মে শপথ করা যে আত্মীয় স্বজন অভাবগ্রস্ত এবং আল্লাহর রাস্তায় জিহাদকারী ব্যক্তি যারা রয়েছে তাদেরকে কিছুই দিব না, এই শপথ তোমাদের করা উচিত হবে না। তাহলে সম্মানিত হাজিরিন, এ আয়াত থেকে আল্লাহ পাক যেটি মেসেজ দিচ্ছেন যে আত্মীয় স্বজন যারা থাকবে এরা বিভিন্ন সময় ভুল ত্রুটি করতে পারে, যেটা আপনার পছন্দ না হতে পারে, আপনার অপছন্দের হতে পারে এবং আপনার কাছে কোনো একটি ভুল সে করে ফেলতে পারে। এই ভুলের কারণে তাদের সাথে চিরতরে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তাদেরকে সাহায্য সহযোগিতা বন্ধ করে দেওয়াও যাবে না। এটি হচ্ছে আল্লাহ পাকের নির্দেশ। সম্মানিত হাজিরিন, আমরা একটি বিষয় লক্ষ্য করলে দেখব যে আমরা ছোট্টখাট্ট ভুলের কারণে আমাদের আত্মীয়দেরকে একবারে চিরতরে বিদায় দিয়ে দিই, চিরতরে সম্পর্ক ছিন্ন করে ফেলি। এত বড় ভুল করলো, এত বড় অন্যায় করলো আমার সাথে, তার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, এরকম আমরা করি না, করে ফেলি। কিন্তু ক্ষমা করলে ক্ষমা পাওয়া যায়। বিশ্বনবী হাদিসের মধ্যে বলছেন, বিশ্বনবী হাদিসের মধ্যে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে ইরশাদ করে দিচ্ছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে ব্যক্তি কোনো মানুষের ছোট্টখাট্ট ভুল ত্রুটি ক্ষমা করে দেয়, কোনো মানুষের ভুল মাফ করে দেয়, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলাও তার গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। আপনি যদি আপনার আত্মীয় স্বজন কোনো ব্যক্তির ভুল ক্ষমা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন।
সম্মানিত হাজিরিন, মানুষের এই ক্ষমার গুণটা হচ্ছে অনন্য। আপনি যদি মানুষকে ক্ষমা করতে পারেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিন্তু আপনি নিজেই ক্ষমা করেন না, আপনার আত্মীয় স্বজন যাদের আপনার সাথে যাদের ভুল হয়ে গেছে, আপনি তাদেরকে ক্ষমা করেন না, আল্লাহ আপনাকে কিভাবে ক্ষমা করবেন? আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আমাকে মাফ করুন, এটা বলে আল্লাহর কাছে মোনাজাত করেন, দোয়া করেন, কিন্তু আপনি নিজেই ক্ষমা করেন না। আপনার নিজের মধ্যেই এই ক্ষমার গুণ নাই, আপনি কোনো মানুষকেই ক্ষমা করেন না, তাহলে আল্লাহ কি আপনাকে ক্ষমা করবেন? করবেন না। এজন্য মানুষকে ক্ষমা করেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে আমরা জানলাম যে যদি আমরা ক্ষমা করতে পারি, আমাদের জন্য আল্লাহ পাক ক্ষমা প্রস্তুত রেখেছেন, জান্নাত প্রস্তুত রেখেছেন। সম্মানিত হাজিরিন, তাহলে সাধারণ মানুষের কথা দূরে রাখেন, আপনার যেগুলো আত্মীয় তাদেরকে যদি আপনি ক্ষমা না করেন, তাহলে সাধারণ মানুষ তাদেরকে কিভাবে ক্ষমা করবেন? সব আগে তো আপনার আত্মীয়, আপনার আত্মীয়দেরকে ক্ষমা করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাদের যে শিক্ষাটা দিলেন, আত্মীয় স্বজনদেরকে ভুল ত্রুটি করলে তাদেরকে মাফ করে দিতে হবে, ক্ষমা করে দিতে হবে। এটি হচ্ছে কোরআনুল কারীমের 3 নম্বর নির্দেশ। 4 নম্বর নির্দেশ, কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়াআতি যাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়াবনাস সাবিল। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন, তোমরা এতিম, মিসকিন এবং তোমাদের আত্মীয় স্বজনদের হক তোমরা আদায় করবে। এ আয়াতের মধ্যে আল্লাহ পাক আত্মীয় স্বজনদের প্রতি মাল খরচ করতে, টাকা খরচ করতে নির্দেশ দিচ্ছেন। এখানে আত্মীয় স্বজনের ওয়াআতিযাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল, আত্মীয় স্বজনের হক বলতে কয়েকটি বিষয়কে বোঝানো হচ্ছে তাফসিরে। হক প্রথমত থাকতে পারে মিরাশি হক। যদি আপনার বাবা মার যে সম্পত্তি রয়েছে সেই হক যদি আপনার আত্মীয়রা পেয়ে থাকে, সেটা আগে পরিশোধ করতে হবে। 2 নম্বর হক হচ্ছে আপনার কাছে যদি আপনার আত্মীয়রা কোনো কিছু পেয়ে থাকে, সেটা পরিশোধ করে দিতে হবে। 3 নম্বর হক হতে পারে আপনার আত্মীয় স্বজন যদি অভাবগ্রস্ত বা মিসকিন হয়ে থাকে, তাহলে আপনার সম্পদ থেকে তাদের জন্য ব্যয় করতে হবে, খরচ করতে হবে। এবং 4 নম্বর হক অধিকার হচ্ছে আপনার আত্মীয় স্বজন যদি মিসকিন না হয়, গরিব মিসকিন না হয়, ধনী হয়, তাহলেও আপনার সম্পদ থেকে তাদের জন্য খরচ করতে হবে, তাদেরকে আপ্যায়ন করতে হবে, তাদেরকে খাওয়াতে হবে, তাদের জন্য গিফট নিয়ে যেতে হবে, তাদেরকে হাদিয়া দিতে হবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে আত্মীয়দের হক আদায় করতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আত্মীয়দের জন্য অর্থ ব্যয় করতে হবে, খরচ করতে হবে। কার নির্দেশ? আল্লাহ পাকের নির্দেশ।